আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দর্শক, আমরা টাঙ্গুয়ার হাওরের কয়েকটা সুন্দর সুন্দর জায়গা ঘুরবো এবং গোসল করব। আর টাঙ্গুয়ার হাওরের কয়েকটা কমন জায়গা আছে, পর্যটকরা আসলে সেখানে আসে, যেমন এই যে ওয়াচ টাওয়ার, এখানে পর্যটকরা আসলে এখানে গোসল করে। তো কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় কিছু অপ্রীতিকর ঘটনার ভিডিও মানুষ দেখাইছে, যে হাগুর ভিডিও। তো আসলে ওটা সত্য না, কারণ এখানে আশেপাশে বড় হাউস বোটগুলি ভিড়তে দেয় না, হাউস বোটগুলি অনেক দূরে রাইখে এরপরে এখানে এসে গোসল করতে হয়। তো আমরা এখানে গোসল করব না, এই জায়গাটা ঘুরে দেখব। এখানে এই ভাসমান কিছু চার দোকান আছে।
এই যে হচ্ছে গরিবের কাশ্মীর, ভাসমান কয়েকটা দোকান আছে, ওই যে একটা আছে।
তো আমরা এখানে সবাই অনেক মজা করতেছি, অনেক আনন্দ করতেছি। কেউ সাঁতার কাটতেছে, কেউ ডুব দিতেছে, কেউ লাফ দিতেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, মজা পাইবেন।
টাকা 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 ভিডিও ভিডিও এই যে দে দে দে, নৌকার উপরে দে, নৌকার উপরে দে, হাত পাও ভাঙ, তোর হলে আমরা অ্যাম্বুলেন্সে নিয়ে যাও। দিস না, দিস না, আগে দিস না, দে দে দে। এই আলিম ভাই আসবে এখন, আলিম ভাইয়ের পালা, আলিম ভাই, আলিম ভাইয়ের পরে বিয়াই, বিয়াইয়ের পরে লাইনে আছে আমাদের সৌদির কিং গুসাই। লাভ দে, লাভ দে, ওই জায়গায় খাড়া, দে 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 দে।
এই যে গুসাই, গুসাইয়ের পরে লাইনে আছে সেলিম। এবার নিচ পর্যন্ত নিয়ে যাবো। এই যে সারা বাত এখন বান্দর মতো দুলতেছে। কাগজকে হ্যাঁ, এই যে এটা এটা একটু পাড়া দিলি হইলো। ওই ছোট গাছ ওইটা সহজ, বুঝ দেখো কেমন উঠপা লাগছে। দে দে কি কিরে তার তো পিছে।
দেখছেন আমার বিয়ে কি সুন্দর ঘুম দিতাছে হাওরের মধ্যে, একটা গাছের মধ্যে শুয়ে, আরে কি শান্তি রে। তো আমাদের গোসল শেষ, এখন আমরা হাউস বোটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাইবেন, যদি ভালো লাগে শেয়ার দিবেন। আর সময় সুযোগ হলে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য উপভোগ করতে চলে আসবেন।